আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? বেশ অনেক দিন পরে আজকে নতুন একটা ভিডিও আপলোড করতেছি। অনেকেই আমার ভিডিও নাকি মিস করতেছেন, আমাকে কমেন্টস করতেছেন, তো আপনাদের জন্য নতুন একটা ভিডিও তৈরি করেছি। আজকে হচ্ছে শুক্রবার, এখন সকাল 6টা মতো বাজে। বেশ কিছুদিন ধরে না ডাইনিং টেবিলের লুকটা চেঞ্জ করতে চাচ্ছিলাম। একই ধরনের লুক আসলে বেশি দিন দেখতে ভালো লাগে না, কেমন জানি বোরিং ফিল হয়। তো এখানে আগে একটা কাচের ট্রে ছিল, ওটার পরিবর্তে বেতের ট্রেটা দিলাম। সেই সাথে মাটির এই হ্যান্ড প্রিন্টের ফ্লাওয়ার বাসটা রেখেছি। জানেন না পুরা, এই লাড্ডু গোলাপগুলো আমার বেশ ভারী পছন্দের। দেখেন ফ্লাওয়ারগুলো রাখাতেই পুরো ডাইনিং টেবিলের লুকটাই চেঞ্জ হয়ে গিয়েছে। এই বাজারগুলো আপনাদের ভাইয়া করেছিল 2 দিন আগে। এই 2 দিনে আমার একটুও সময় হয় নাই আসলে বাজারগুলো গুছিয়ে রাখার জন্য। আজকে আমি খুব সকালেই ঘুম থেকে উঠেছি। ঘুম থেকে উঠে না আপনার নামাজ আদায় করার পর আর ঘুমানো হয় নাই, কারণ হাতে কিছু জমানো কাজ ছিল, ডাইনিং টেবিলের লুক চেঞ্জ করা, বাজারগুলোকে গুছিয়ে জায়গা মতো রাখা, আরও কিছু বাজার ছিল যেগুলো আসলে আমি শেয়ার করি নাই। মূলত কাজগুলো করার জন্য সকালবেলা আর ঘুমাতে গেলাম না। এখন আসলাম আমার বারান্দায়, আমার শখের জায়গা। এত ভালো লাগে আমার বারান্দায় কাজগুলোর সাথে সময় কাটাতে। প্রতিদিন সকালে ঘুম থেকে উঠেই প্রথমে আমি চলে আসি আমার এই বারান্দায়। ছোট্ট ব্যালকনিতে যদি এত সুন্দর সুন্দর ফুল থাকে, বিশেষ করে এই রঙ্গন ফুলগুলো আমার কাছে এতখানি পছন্দের। আর আপনার গোলাপ তো আপনার 12 মাস ফুটতেই থাকে। আচ্ছা আপুরা, আপনারা কে কে আছেন আমার মতো যারা গাছকে ভালোবাসেন, গাছের সাথে সময় কাটাতে পছন্দ করেন, প্লিজ কমেন্টস করে জানাবেন। নিজের একান্ত কিছু সময় কাটিয়ে এখন সকালের নাস্তা তৈরি করার জন্য রান্নাঘরে এসেছি। আজকে চিকেন পাস্তা রান্না করব। চিকেনটা আগে থেকেই রান্না করা ছিল, 2 দিন আগে চিকেন রান্না করেছিলাম। ওই সময় আসলে বুকের মাংসটা ছোট ছোট করে কেটে একটু ভুনা করে রান্না করে রেখে দিয়েছিলাম। আজকে পাস্তার সাথে মিক্স করে আসলে রান্না করে নিয়েছি। এতে পাস্তাটা খেতে অনেক ভালো লাগে, আপনারা ট্রাই করে দেখতে পারেন। আর এখানে একটা সেমাইও রান্না করে নিয়েছি নারকেল দিয়ে। শুক্রবারে চেষ্টা করি একটু ভারী নাস্তা করার জন্য। অন্যান্য দিন তো দেখা যায় আপনার তাড়াহুড়ার মধ্যে থাকি, আগের দিন রাতে ভাজি করে রাখি কিংবা রুটি বানিয়ে রাখি। সেই সাথে ডিম পাউরুটির স্যান্ডউইচ আর ছোলা ভুনা, চটপট নুডলস এগুলাই থাকে মূলত। এই যে ভিডিওতে দেখতেছেন দুটা নতুন বিছনার চাদর, এগুলো কিন্তু আমি গত রাত্রে কিনেছিলাম। গত রাত্রে আপনাদের ভাইয়ের সাথে একটু শপিংয়ে গিয়েছিলাম, আমার রাফ ইউজের কিছু কাপড় কেনার ছিল, তানহা তাহার জন্য কিছু কেনাকাটা করেছি, সেই সাথে এই দুইটা বিছনার চাদরও কিনা হয়েছে। তো আপনারা তো জানেন আমার মধ্যে একটা বদ অভ্যাস আছে, আমি কোনো কিছু কিনলে উঠা আবার তুলে রাখতে পারি না, সাথে সাথে ইউজ করতে হয়, জিনিসটা কেমন না কেমন সেটা দেখতে হয়। তো দুইটা বিছনার চাদরের মধ্যে একটা আমি আমার বেডরুমে বিছনায় বিছিয়ে দিয়েছি, আর একটা হচ্ছে বাচ্চাদের রুমে দিয়েছি। বাচ্চাদের রুমের পর্দার সাথে মিল রেখেই এই বিছনার চাদরটা আমি এখানে বিছিয়ে দিয়েছি। দেখতে তো মাশাআল্লাহ খুব সুন্দর লাগতেছে। দুটা বিছনার চাদরের মধ্যে আমার কাছে এই বিছনার চাদরটাই বেশি ভালো লেগেছে। আমার প্রিয় আপু বোনেরা, আপনারা কমেন্টস করে জানাবেন আপনাদের কাছে কোন রুমের বিছনার চাদরটা বেশি ভালো লেগেছে। আসলে নিজের পছন্দের সাথে যখন অন্য কারো পছন্দের মিল হয়ে যায় না, তখন অন্যরকম একটা ভালো লাগে। এই বিছনার চাদরটা আমার বেডরুমের যে পর্দাগুলো আছে ওইগুলোর সাথে বেশ অনেকখানি মিলে যায়, তাই এই বিছনার চাদরটা আমার বেডরুমেই বিছানো হয়েছে। দেখেন পর্দাগুলোর সাথে আপনার বিছনার চাদরটা অনেকখানি মিল আছে কিন্তু। তো ঘর গুছিয়ে এখন আসলাম রান্নাঘরে, রান্নাটা এখন করে নেব ঝটপট। আপনার শুক্রবার মানে হচ্ছে আমার কাছে ঈদের আনন্দের মতো। এই একটা দিন পরিবারের সবাই একসাথে থাকি, পুরোটা দিন আমরা একসাথে সময় কাটাতে পারি, অন্যরকম একটা ভালো লাগে। এদিকে হচ্ছে আমার তাহা বাবা রেডি হয়ে গিয়েছে ওর বাবার সাথে জুমার নামাজে যাওয়ার জন্য।
তাহা,
আপনারা সবাই তাহার জন্য দোয়া করবেন।
ও তাহা, দেখি তাহাকে।
ওই পুরো
তাহাগুলো নাও।
পুরো একটা সপ্তাহ অপেক্ষা করি শুধুমাত্র এই মুহূর্তটা দেখার জন্য। অনেক বেশি ভালো লাগে আমার কাছে ওরা যখন নামাজ পড়তে যায়, এভাবে তাকিয়ে তাকিয়ে চোখের একটা প্রশান্তি বলতে পারেন। আমার অনেক আপুরাই জিজ্ঞেস করেছেন আমি কেন ভিডিও দিচ্ছি না, আমার কি হয়েছে। অনেক আপুরাই কমেন্টসে বলেছেন আমাকে মিস করতেছেন। আসলে আপুরা, আমিও আপনাদেরকে অনেক বেশি মিস করি সংসারের ব্যস্ততার কারণে। আর আমার ছানাপোনাদেরকে সময় দিতে গিয়ে ইউটিউব থেকে অনেকখানি পিছিয়ে পড়েছি, অনেক দিন হয় ভিডিও আপলোড করি না। তো এই ভিডিওটা গত শুক্রবারে রেকর্ড করেছি, ভিডিওটা এডিট করে ভয়েস দিয়ে আপনাদের মাঝে শেয়ার করব। অনেক দিন পর যেহেতু ভিডিও দিচ্ছি, জানি অনেকের কাছে নোটিফিকেশন যাবে না, তো যারা ভিডিওটা দেখবেন প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে দেবেন, সেই সাথে ছোট্ট হলেও একটু কমেন্টস করবেন।
আপনাদের ছোট্ট একটা কমেন্টস আমার ভিডিওর রিচটা বাড়িয়ে দেবে, ভিডিওটা অনেকের সামনে তুলে ধরবে। জানেন আপুরা, শুক্রবার মানেই হচ্ছে আমার কাছে ঈদের আনন্দ। ওই দিন চেষ্টা করি একটু ভালো মন্দ রান্না করতে, পরিবারের সবার সাথে বসে একসাথে সময় কাটাতে। তো আজকে বিফ বিরিয়ানি রান্না করেছি, সেই সাথে চিকেনটা রান্না করেছি। এদিকে সাবুদানাটা ভিজিয়ে রাখতেছি। বেশ কিছুদিন ধরে বাচ্চাদের বিকালের দিকে আসলে দুধ খাওয়ানো হচ্ছে না, যার ফলে ফ্রিজে অনেকগুলো দুধের প্যাকেট জমে গিয়েছে। তো ভাবলাম কি আজকে একটু সাবুদানার পায়েস তৈরি করি, দুধটাও খাওয়া হয়ে যাবে, সেই সাথে বিকালের নাস্তাটাও আমার কমপ্লিট হয়ে যাবে আর কি। বিকালের নাস্তা নিয়ে আর টেনশন করতে হবে না। আসলে প্রতিদিন বিকালবেলা একটা টেনশন থাকে বাচ্চাদেরকে কি খেতে দেব। ওরা আসলে প্রতিদিন দুধ খেতে চায় না, তো এক এক দিন চেষ্টা করি এক একভাবে ওদেরকে খাওয়ানোর জন্য। দুপুরের খাওয়াটা কমপ্লিট করে এদিকে চলে আসলাম রেস্ট নেওয়ার জন্য। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করতেছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ, আসসালামু।